আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি টিউলিপ ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু আপনাদের জন্য কোর্সেট এবং থ্রি পিসের কালেকশন নিয়ে। প্রথমে একটা নায়রা কাট থ্রি পিস দেখাবো। এটা কমফোর্টেবলের মধ্যে একটা কালেকশন, বডিতে, হাতায়, জামার নিচটা খুব সুন্দর করে কাজ করা থাকবে, সাইড থেকে ফাড়া। সালোয়ারটা হবে প্যান কাটিং এ না, চুনরি প্রিন্ট করা।
প্যান্ট কাটিং সালোয়ার থাকবে।
সালোয়ারের নিচে হচ্ছে কাজ করা থাকবে এবং ওড়নাটা হবে চুনরি প্রিন্টের মধ্যে, অল ওভার ওড়নাটা হচ্ছে মানে চুনরি প্রিন্ট থাকবে, প্রিন্টের ওড়না। এটার দাম পড়বে
এটার প্রাইস পড়বে আপু মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। এটার কালার দেখাবো,
এটা কালার হবে পেস্ট কালার,
এই যে পাশে পাশে পেস্ট কালার। দামটা পড়ছে এটা
মাত্র এগারোশো টাকা। সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এগারোশো টাকা, এগারোশো টাকা প্রাইস পড়ছে।
হ্যাঁ, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সট কালেকশন দেখাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই গাউনটা, থ্রি পিস গাউন প্রিন্টে, এটার সাথে সালোয়ার না হবে।
এই গ্রাউন্ডটা দেখাই,
দামটা পড়ছে,
এটার প্রাইস পড়বে মাত্র আটশো টাকা,
সালোয়ারটা প্যান কাটিং, ওড়নাটা পিওরের, প্রাইস একই আটশো।
মাত্র আটশো টাকা। সাথে এই যে ওড়না থাকবে,
ওড়নাটা আছে সেম প্রাইস আটশো। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
মাত্র আটশো।
নেক্সট যেটা দেখাবো এটা রংধনু ডিজাইনটা, এটা অনেক সুন্দর। এর সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম পড়ছে
এটার প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। সালোয়ার, এটা হচ্ছে ওড়না, দাম পড়ছে ছয়শো পঞ্চাশ।
এটা থাকবে ওড়না। হ্যাঁ, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা প্রাইসে পেয়ে যাবেন। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
সেম কাপড় থাকবে।
নেক্সট যেটা দেখাবো এটা হোয়াইটের মধ্যে, বডিতে কাজ করা, কোমরে কাজ, নিচে প্রিন্টের প্যানেল থাকবে। এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দাম কত পড়ছে এটা?
এটার প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা,
সাথে এই যে সালোয়ার থাকবে আর ওড়না থাকবে।
সাতশো টাকা প্রাইস।
প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। ওড়নাটা অনেক বড়, সাতশো।
ওড়নাটা অনেক বড় থাকবে, হ্যাঁ, সাতশো টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা চিকেন কাজের কোর্সের চারটা কালার আসছে। এটা কিন্তু কটনের মধ্যে ফুল কাপড়টা হচ্ছে চিকেন কাজ, যেটার সাথে সিকোয়েন্সের কাজ আছে। গলাতেও লেস করা থাকবে। সালোয়ার না দেখাবো, সালোয়ারটা প্যান কাটিং এর মধ্যে, নিচে ডিজাইন করা থাকবে। এটার দাম,
এটার প্রাইস পড়বে আপু মাত্র বারোশো টাকা। সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
কালার দেখাচ্ছি, বারোশো টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ। পিঙ্ক কালার, সেম দাম বারোশো।
মাত্র বারোশো টাকা,
আর কি কালার হবে? সিভিট কালার, প্রাইসটা কি বারোশো।
মাত্র বারোশো টাকা,
আরেকটা আছে এটা, এটা একই প্রাইস, অনলি বারোশো টাকা। আচ্ছা, এই কোর্সেটটা একটু দেখিয়ে দিই।
মাত্র বারোশো টাকা।
এটা হচ্ছে ফুললি চিকেন কাজের মধ্যে, মানে এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ ছিল, বাট এটা হচ্ছে টোটালি চিকেন কাজ। মাঝখানটা পুরোটাই হচ্ছে চিকেন কাজ করা, দেখুন পুরোটাই।
ফুল বডিতে কাজ করা।
হাতায়ও সেম, সাথে সালোয়ার হবে প্যান কাটিং এ, নিচে একটা চিকেনের প্যানেল হবে, কটন কাপড় সালোয়ার। দাম কত এটা?
এটার প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, হোয়াইট আটশো পঞ্চাশ না?
মাত্র আটশো পঞ্চাশ।
এটা একটা আছে স্কাই কালার, সেম প্রাইস আটশো পঞ্চাশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
দেন এটা একটা আছে পিঙ্ক কালার, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। আর সব এগুলোর সাথে আপু ম্যাচিং সালোয়ার থাকবে,
ম্যাচিং সালোয়ার হবে, আটশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে।
মাত্র আটশো পঞ্চাশ,
আর একটা কালার হবে মুভ পিঙ্ক কালার, এটা সেম প্রাইস আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
ওকে, দেন এটা একটা আছে পেস্তা গ্রিন কালার, এটাও সেম প্রাইস আটশো পঞ্চাশ। এটা একটা কালার আছে, একই দাম
হ্যাঁ, প্রাইস সেম
আটশো পঞ্চাশ। এটা একটা কালার, একই প্রাইস আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। উপরে টু পিসগুলো নামো।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এটা garara, এটার ফুল বডিতে কাজ করা থাকবে, এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দাম কত পড়ছে এটা?
এটার প্রাইস পড়বে আপু মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই যে গারারাটা থাকবে,
সাতশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি,
এটার সাথে ওড়না থাকবে। প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটা গোল্ডেন, দামটা কি সাতশো পঞ্চাশ।
এটাও সেম সালোয়ার সেম ওড়না থাকবে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সেম সালোয়ার সেমও থাকবে, দামটা কি সাতশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এই কোটসেটগুলো দেখাবো আপনাদেরকে। এটার মধ্যে এই যে পুরোটাই কাজ করা, হাতায় কাজ, সাথে সালোয়ার হবে। দাম কত এটা?
এটার প্রাইস দেবো আপু মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, এটা এটা প্রাইস
এটার প্রাইস পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। সালোয়ার আছে নয়শো নয়শো পঞ্চাশ।
সালোয়ার নিচে কাজ থাকবে, নয়শো পঞ্চাশ।
এটা একটা আছে, এটার সাথে সালোয়ার হবে নয়শো টাকা, সালোয়ার আছে নয়শো।
এটার প্রাইস পড়বে নয়শো টাকা। এটার সাথে সালোয়ার থাকবে,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা কালার হবে, সেম নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা,
দেন এটা একটা কালার হবে, একই প্রাইস মাত্র নয়শো।
মাত্র নয়শো টাকা। সাথে সেম সালোয়ার থাকবে,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট এটা একটা আছে কাশ্মীরি কাজ, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ থাকবে। এটার বডির কাজটা ব্যাক সাইডেও হবে, ঠিক আছে।
পিছনে কাজ, পিছনে কাজ, ব্যাক সাইডে সেম কাজ থাকবে,
সালোয়ারটা প্যান্ট কাটিং এ, দামটা পড়ছে।
এগারোশো টাকা।
আচ্ছা, এটা একটা আছে, এটাও কাশ্মীরি ওয়ার্কের মধ্যে, এটার দাম সালোয়ার থাকবে না, দাম পড়বে এটা
হ্যাঁ, সাথে সালোয়ার থাকবে। এটার প্রাইস পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। ওকে, দেন এটা একটা কোটসেট আছে জর্জেটের মধ্যে, অনেকগুলো কালার, ডায়মন্ড জর্জেট, বডিতে স্টোন আর পার্লের কাজ, হাতাতেও কাজটা আছে, সাথে সালোয়ারের নিচেও একটা পার্লের কাজ হবে। এটার দাম পড়বে,
এটার প্রাইস পড়বে আপু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
কালার দেখাচ্ছি, ছয়শো পঞ্চাশ। সালোয়ার প্রত্যেকটার সাথেই পাবেন। এটা একটা আছে ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
এটা একটা কালার আছে, সেম দাম ছয়শো পঞ্চাশ। এটা একটা কালার থাকছে ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস। এটা অনেক সুন্দর, সেম ছয়শো পঞ্চাশ। এটা গ্রিন কালার, প্রত্যেকটার সাথেই ম্যাচিং সালোয়ার। এটা অলিভ কালার, ছয়শো পঞ্চাশ সালোয়ার দিয়ে
ছয়শো পঞ্চাশ টাকা। সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। অনেকগুলো কালার হবে এটার মধ্যে, যেমন ব্ল্যাক কালারটা হবে
প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। নেক্সট যেটা আছে, আরো কালার আছে এগুলো,
আরেকটা কালার হবে আপনার এই কালারটা,
এই যে ল্যাভেন্ডার কালার, দামটা কি ছয়শো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার।
ছয়শো পঞ্চাশ টাকা, সাথে সেম সালোয়ার থাকবে।
দেন এটা একটা ড্রেস আছে, এটার বডিতে হাতায় ফুল ড্রেসটা কাজ করা শেরওয়ানি প্যাটার্নে, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটাও গড মানে পিওরের মধ্যে কাজ করা। দাম পড়বে এটা
এটার প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা পিঙ্ক কালার, দেন আছে লেমন কালার, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, আরেকটা কালার হবে ব্ল্যাক কালার, সেম বারোশো পঞ্চাশ।
সেম সালোয়ার সেম ওড়না থাকবে,
ওকে, বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে, সালোয়ার থাকবে।
বারোশো পঞ্চাশ টাকা।
দেন এটা একটা থ্রি পিস আছে, এটার বডিতে হাতায় কাজ করা, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম পড়বে
এটার প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
সাথে ওড়না থাকবে।
ওড়নাটা প্রিন্টের মধ্যে সেম সাতশো পঞ্চাশ।
প্রাইস সেম মাত্র সাতশো পঞ্চাশ।
কালার দেখাচ্ছি, এটা মেরুন কালার, আর একটা হবে ইয়েলো কালার, সেম সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, দেন এটা একটা আছে, এটার সাথে সালোয়ার না হবে, এটা অফারে থাকবে। দাম এটা
এটার প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ, সালোয়ার ওড়নার সাথে পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ।
সেলোয়ার ওড়না থাকবে। আর একটা হবে
এই ডিজাইনটা, এটার সাথেও সালোয়ার ওড়না থাকবে, দাম পড়বে সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
সো যারা নিতে চাচ্ছেন সেম সালোয়ার সেম ওড়না থাকবে, অবশ্যই চলে আসবেন হচ্ছে Tulip Fashion, Dhaka New Market, কাঁচা বাজার, বিশ্বাস বিলাস, সিটি কমপ্লেক্সের তৃতীয়তলায়, শপ নাম্বার নিরানব্বই।
সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।